Tarek Rahman যে রাজনীতিকে বিশ্বাস করে, সেই রাজনৈতিক ধারক বাহক হিসাবে তখন ছাত্রদল Dhaka বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত প্রভাবশালী। ছাত্রদলের কোনো নেতার সাথে কোনোদিন কোনো চা বা কোথাও নাস্তা করার জন্য বসেনি, কোনো সমাবেশে সে উপস্থিত হয়নি। এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার থেকে নিষেধ ছিল। কেননা সে সময়ে আমরা Dhaka বিশ্ববিদ্যালয়ে তখন একটা প্রচার ছিল যে কোনো একটি দলের শক্তিশালী তখন দল, তার সবচাইতে বড় নেতার ছেলে Dhaka বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতিকে কলুষিত করেছে। সেই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানকে বলে দিয়েছিল। আর আমি যেহেতু Dhaka বিশ্ববিদ্যালয়ে তখন একজন অধ্যাপক, অবশ্যই আমি এইসব বিষয়ে জানি, সেই জন্য আমি সেই সময়টা বললাম জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, কিন্তু Dhaka বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে কেউ জানে না, চিনেও না, তাকে কেউ চিনে না। আমি এটা পরীক্ষা করেছি। আর হয়তো আপনারা প্রাসঙ্গিকভাবে বলি যে আমি তখন আবার BNP র ছাত্র বিষয়ক সম্পাদকও আমাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান BNP র প্রথম কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক করেছিল এবং ছাত্রদলটাকে দেখাশোনা করেছি, সেই জন্য আমি সব খবর পেতাম। এই ছাত্র জীবনে এই Tarique Rahman কেউ জানে না। তারপরে আমরা যখন রাজনীতিতে, তখন পদ পদবি ছাড়া কিন্তু Tarique Rahman রাজনীতিতে সংশ্লিষ্ট ছিল। এটার দীর্ঘ বলতে অনেক সময় লাগবে, আমি একটা শুধু উদাহরণ দিতে চাই। আমি বছরটি মনে নাই, বগুড়ায় জাতীয়তাবাদী দলের বার্ষিক কনফারেন্স সম্মেলন, সেখানে তারেক রহমানকে একজন মেহমান হিসাবে দাওয়াত দেওয়া হয়েছে। তখন কিন্তু কোনো পদ পদবি অধিকারী ছিল না। আমি হলাম প্রধান অতিথি। গিয়ে দেখতেছি স্টেজে বসে যে চতুর্দিকের থেকে বিভিন্ন উপজেলা থেকে মিছিল আসছে, কিন্তু শুধুমাত্র নাম হলো জিয়াউর রহমান, Tarique Rahman. আমি যখন এই কথা বললাম, সেটা হলো আমি তখন স্থায়ী কমিটির মেম্বার। আমি পরবর্তী স্থায়ী কমিটিতে উঠালাম যে তারেক রহমানকে আমাদের দলে পদ পদবি দিয়ে সে তো রাজনীতিতে জনগণ গ্রহণ করে ফেলেছে। আমি বগুড়া গিয়েছিলাম, এই ধরনের স্লোগান শুনে এসেছি। তারপরে কিন্তু স্থায়ী কমিটির সিদ্ধান্ত হয় তারেক রহমানকে প্রথম কিন্তু যুগ্ম মহাসচিব বানানো হয়।
তারপরে কাউন্সিলে, আমাদের একটি কাউন্সিলে তারেক রহমানকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করা হয়। তারপরে আমি অনেক কিছু পাস করে যাচ্ছি। তারপরে আমাদের উপরে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের নির্যাতন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা, বানোয়াট মামলা দিয়ে তাকে শাস্তি দিয়ে কারাগারে নিয়ে গেল। সেই দিন আমরা পার্টি অফিসে স্থায়ী কমিটি মিটিং করলাম এবং আমি তখন বেগম খালেদা জিয়া, Tarique Rahman ছাড়া আমি হইলাম ১ নম্বর স্থায়ী কমিটির মেম্বার। সেই সুবাদে আমি আমার সভাপতিত্বে আমরা মিটিং করে আমরা কিন্তু তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছি।